হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আজ যে ওষুধের রিভিউ করব তার নাম হলো Angilock 25। Angilock 25 একটি ঔষধ যা উচ্চ রক্তচাপ এবং হৃদরোগ চিকিৎসায় ব্যবহৃত হয়। রক্তচাপ কমানো, ভবিষ্যতে হার্ট অ্যাটাক এবং স্ট্রোক প্রতিরোধ করতে সাহায্য করে। এই ওষুধটি ডায়াবেটিস রোগীদের কিডনি কার্যকারিতা সংরক্ষণও কার্যকর। Angilock 25 হয় একা বা অন্য ওষুধের সাথে সংমিশ্রণে নির্ধারিত হতে পারে। এটি দিনে বা রাতে খাবারের সাথে বা ছাড়া নেওয়া যেতে পারে। যাই হোক, সর্বাধিক সুবিধা পেতে প্রতিদিন একই সময়ে এটি গ্রহণ করার চেষ্টা করুন। আপনি ভালো বোধ করলেও বা আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে থাকলেও নিয়মিত এটি গ্রহণ করা গুরুত্বপূর্ণ। উচ্চ রক্তচাপের বেশিরভাগ লোকই অসুস্থ বোধ করেন না, তবে আপনি যদি এই ওষুধ খাওয়া বন্ধ করেন তবে আপনার অবস্থা আরও খারাপ হতে পারে। এটি একটি বহুল ব্যবহৃত ওষুধ এবং দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য নিরাপদ বলে মনে করা হয়। আপনার জীবনধারায় কিছু পরিবর্তন করা আপনার রক্তচাপ কমাতেও সাহায্য করবে। এর মধ্যে থাকতে পারে নিয়মিত ব্যায়াম, ওজন কমানো, ধূমপান ত্যাগ, অ্যালকোহল গ্রহণ কমানো এবং আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনার খাবারে লবণ কমানো। এই ওষুধটি বেশিরভাগ রোগীদের দ্বারা ভালোভাবে সহ্য করা হয় এবং কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ঘোরা, বিশেষ করে প্রথম ডোজ পরে কিছু লোকের মধ্যে ঘটতে পারে। এটি মাথা ব্যথার সাথে যুক্ত হতে পারে। এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আপনাকে বিরক্ত করে বা দূরে না যায় তাহলে আপনার ডাক্তারকে জানান। ওষুধের নিয়মিত ব্যবহারে কোনো ওজন বৃদ্ধি দেখা যায়নি। এই ওষুধ খাওয়ার আগে আপনি কিডনি বা লিভারের সমস্যায় ভুগছেন কিনা আপনার ডাক্তারকে অবহিত করুন। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মায়েদের এটি গ্রহণ করার আগে ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। আপনি এই ওষুধটি গ্রহণ করার সময় ডাক্তার নিয়মিত বিরতিতে আপনার কিডনি কার্যকারিতা, রক্তচাপ এবং রক্তে পটাশিয়ামের মাত্রা পরীক্ষা করতে পারেন। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Angilock 25 খাবারের সাথে বা খাবার ছাড়া গ্রহণ করা যেতে পারে, তবে এটি একটা নির্দিষ্ট সময়ে গ্রহণ করা ভালো।
Angilock 25 হলো একটি অ্যাঞ্জিওটেনসিন রিসেপ্টর ব্লকার। এটি একটি রাসায়নিক ক্রিয়াকে অবরুদ্ধ করে রক্তনালীকে শিথিল করে, যা সাধারণ রক্তনালীগুলোকে শক্ত করে তোলে। এটি রক্তচাপকে কমিয়ে দেয়, রক্তকে বিভিন্ন অঙ্গে আরও মসৃণভাবে প্রবাহিত করতে দেয়, হৃৎপিণ্ড আরও দক্ষতার সাথে পাম্প করতে পারে। Angilock 25 নিতে ভুলে গেলে আপনি ডোজটি এড়িয়ে যান, তবে আপনার স্বাভাবিক সময়সূচি চালিয়ে যাবেন, ডোজ দ্বিগুণ করবেন না।